নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত আর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর এই ক্রিসমাসে আমি আজকে একটা কেক তৈরি করব। আর এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ বিস্কুট, এটা হচ্ছে ক্রিমওয়ালা অরেঞ্জ বিস্কুট। আর এই বিস্কুটগুলো RCM পাওয়া যায়। আর এই বিস্কুটগুলো খেতেও যেমন টেস্টি, আর কেকটা বানালে আরও বেশি টেস্টি হবে। তো সেই জন্য এই অরেঞ্জ বিস্কুট দিয়ে কেক তৈরি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। বিস্কুটের থেকে ক্রিম বের করতে হবে। দেখো বন্ধুরা, অরেঞ্জ বিস্কুটগুলো আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এগুলো হচ্ছে, দেখো, এটা RCM এর অরেঞ্জ বিস্কুট, খুব সুন্দর টেস্টি এই বিস্কুটটা, বাচ্চারা খেতে খুব পছন্দ করে এটা। আর এটার মধ্যে ক্রিম দেওয়া আছে। আর এই বিস্কুটগুলো পুরো আটার তৈরি, এটা কোনো রকমের ক্ষতি করবে না। তো এই বিস্কুটগুলো সব প্যাকেট থেকে বের করে নেব, তারপরে যে ভিতরে ক্রিমগুলো আছে সেগুলো বের করব। দেখো সবগুলো বিস্কুটই ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বিস্কুটের প্যাকেট ছিল এখানে 11টা, মানে পুরো একটা প্যাকেটের মধ্যেই থাকে 12টা, তার মধ্যে 11টা একটা বাচ্চারা খেয়ে নিয়েছিল। যাই হোক, এইগুলো এক এক প্যাকেট বিস্কুটের দাম 10 টাকা। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর খেতে, যারা এখনও পর্যন্ত খাওনি একবার হলেও কিনে খেয়ে দেখো। এবার বিস্কুটের মাঝের যে ক্রিমের অংশটা সেটা বের করে দেব, এটা অবশ্যই বের করে দিতে হবে। দেখো প্রত্যেকটার মধ্যে ক্রিম ভরা। এই ক্রিম দেওয়া বিস্কুটগুলো বাচ্চারা যে এত পছন্দ করে সেটা আর বলার মতো না। আমার আবার অত ক্রিম বিস্কুট ভালো লাগে না, এমনি বিস্কুট খেতেই ভালো লাগে। তো আমি এই বিস্কুটগুলো খেয়ে দেখেছি, দারুণ লাগে খেতে। দেখো সবগুলো ছাড়িয়ে নিচ্ছি, ক্রিমগুলোকে বের করে নিচ্ছি। সেরকম একটা বেশি ক্রিম সেটাও না, এই যে দেখো। এবার আমি সবগুলোকে ক্রিম ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা কতগুলো বিস্কুট হয়েছে, আর সবগুলো থেকে ক্রিমটা বের করে নিয়েছি। এই যে দেখো এতটুকু ক্রিম হয়েছে, এই ক্রিমটা পরে কাজে লাগবে, রেখে দেই। তো এই বিস্কুটগুলোকে সব গুঁড়ো করে নেব। এই যে একটা মিক্সিং বোল নিয়েছি, এটার মধ্যে গুঁড়ো করে নেব। খুব মুচমুচে বিস্কুটগুলো।
তো এটাকে আমি এবার গুঁড়িয়ে নেব। তো দেখো আমার বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে, দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে। দেখো বাকিগুলো করে নেব। আবারও আরও এক বাটি গুঁড়ো করা হয়ে গেল। একদম মুচমুচে বলে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। আরও দু বাটি হবে, তো পুরোটাই গুঁড়ো করে নিই। দেখো বন্ধুরা, পুরো বিস্কুটটাই গুঁড়ো করা হয়ে গেছে, এতটা হয়েছে গুঁড়ো। আর এবার আমি এই যে দেখতে পাচ্ছ, এই কাপের হাফ কাপের মতো চিনি দিয়েছি, কারণ বিস্কুটের মধ্যে এমনিতে বেশি মিষ্টি থাকে, তো বেশি দেবো না। তো এই মিক্সির জারের মধ্যে করে মানে চিনিগুলোকে একটু গুঁড়ো করে নেব, যাতে সবগুলো একসঙ্গে মেশাতে মানে ভালো হবে আর কি। দেখো বন্ধুরা, চিনিগুলো কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল। তো চিনিগুলো মিশিয়ে দিলাম। আর এটাতে আমি ব্যাটারটা তৈরি করব হচ্ছে দুধ দিয়ে, সামান্য দুধ দিয়ে, মানে যতটা প্রয়োজন ততটাই দুধ দেব। এখানে আমি যতটা চিনি দিয়েছি ঠিক তেলের পরিমাণটা ততটাই, মানে হাফ কাপের মতো দিয়েছি। তো একসঙ্গে দিয়ে আর দুধ দিয়ে ভালো করে গুলে নেব। তো দেখো এই যে আমি এক কাপ দুধ নিয়েছি, দুধটা ঢেলে দিচ্ছি। যদি প্রয়োজন হয় আবারও দুধ দিয়ে মেখে নেব। প্রথমে আমি এইটুকুই মেখে নিচ্ছি। এখানে আরও দুধের প্রয়োজন আছে, আরও দুধ দিয়েছি। এখানে 2 কাপ দুধ দিয়েছি, তাও আরও দুধ লাগবে। এটা দুধ ছাড়া আপনারা জল দিয়েও গুলে নিতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি এখানে দুধ দিয়েই গুলছি, যাতে খেতে কেকটা বেশি টেস্টি হয়। এর আগে আমি অনেকবার বিস্কুট দিয়ে কেক বানিয়েছি, মানে এই অরেঞ্জ বিস্কুট দিয়ে এখনও পর্যন্ত বানাইনি, আজকেই ফার্স্ট টাইম। আর কালারটা কত সুন্দর, একদম অরেঞ্জ কালারের। তো এখানে আরও কিছুটা দুধ দিয়ে দেব, আরও দুধ দিয়েছি, তো আবারও ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখে নাও। কেকের মধ্যে একটুখানি ড্রাই ফ্রুট দেব।
আর এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে আরও সামান্য একটু দুধ দিয়ে তারপরে ভালো করে আবারও গুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়েছি, এর মধ্যে এবার ব্যাটারটা পুরোটা ঢেলে দেব। পুরোটা ঢেলে নিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে দেবো যাতে বাতাসটা বেরিয়ে যায়। কড়াটাকে গরম করে নিয়েছি, এর মধ্যে কেকটা বসাবো। অনেক সময় ধরে গরম করেছি। তো একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো এটাকে এবার আমি ঢেকে দেবো মোটামুটি 40 মিনিটের জন্য এটাকে বেক হতে দেব। তো বন্ধুরা, কেকটা ঠান্ডা করার পরে, মানে আমি বাড়ি ছিলাম না সেই জন্য কেকটা আর কাটা হয়নি আর আপনাদেরকে দেখানো হয়নি। যাই হোক, সেখান থেকে ফিরে এসে একটা পূজা বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসে দেখি ছেলে এক সাইড থেকে তুলে নিয়ে কিছুটা খেয়ে নিয়েছে, আর উপর দিয়ে আমি একটু ক্রিমগুলো দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এবার কেকটাকে একটু কেটে, যাই হোক আজকে তো মেরি ক্রিসমাস, মানে আজকে বড়দিন, তো বড়দিনে একটু তো সেলিব্রেশন হবেই, তো সেই জন্য একটু কেটে নিচ্ছি। পেটে জায়গা নেই, তবুও একটু কেটে মানে বড়মশাইকে আর আমি দুজন একটু খাবো। ছেলে তো একটু খেয়ে নিয়েছে এই দিক থেকে, মানে বাটির থেকে তুলে নি সেই অবস্থাতে খেয়ে নিয়েছে। আর খেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে, আর তোমরাও বলো দেখতে কেমন হয়েছে কেকটা। দেখো বন্ধুরা, কত সময় হয়ে গেছে, এখনও কেকটা কত সুন্দর নরম রয়েছে, আর খেতেও তো দারুণ। একটু খেয়ে বলছি, খুব সুন্দর হয়েছে খেতে। তোমরাও চাইলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।